মজুমদার, তিনি প্রতিষ্ঠাতা সম্পাদক সুশাসনের জন্য নাগরিক সুজন। আমরা স্যারের কাছ থেকে অল্প কিছু কথা শুনবো, স্যারকে আহ্বান জানাচ্ছি।
তাহলে ছোট হয়ে গেল। আরে সবাই তো দিচ্ছে না। ওকে, ভেরি গুড। এবার তোমাদের জন্য একটা হাততালি হোক। ওকে, সবাই তোমাদের জন্য হাততালি কেন হলো? কেন? কারণ তোমরা বই পড়ছ, তোমরা পুরস্কার পেয়েছ, তাই তোমাদেরকে অভিনন্দন, আন্তরিক অভিনন্দন। তো আমার জন্য হাততালি দিলে কেন? কে বলতে পারবে আমার জন্য হাততালি দিলে কেন? কেউ বলতে পারবা? আমাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে, আমি সুজনের প্রতিষ্ঠাতা সম্পাদক। তোমরা সুজনের নাম শুনেছ? কেউ শুনেছ? কেউ না। কি হতাশা! আমি তো সাংঘাতিক হতাশ। তোমরা নামও শোনো নাই, এই সুজনের নামও শোনো নাই। আপনারা কেউ শোনেন নাই? ও আপনারা শুনেছেন, আচ্ছা ভালো, অন্তত দুই একজন শুনেছে। তো আমরা সুজন যে কাজটা করি সেটা হলো এদেশের সুশাসন নিশ্চিত করার, সুশাসন প্রতিষ্ঠা করার জন্য কাজ করে আসছি। সুশাসন মানে কি? সুশাসন মানে কি? সুশাসন মানে কি? দুর্নীতিমুক্ত বাংলাদেশ। তোমরা কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাও? তোমরা আইনের শাসন চাও? তোমাদের অধিকার প্রতিষ্ঠিত হোক চাও? তোমরা তো বোধহয় ভোটার হও নাই এখনো। ভোট দিতে চাও? যখন ভোটার, তোমরা যখন ভোটের বয়স হবে তখন ভোট দিতে, ভোট দেওয়ার অধিকারও চাও। তো সেই কাজটা করার আমরা চেষ্টা করছি। আমরা বাংলাদেশকে একটা উন্নত বাংলাদেশে, গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করার চেষ্টা করছি। এটা গুরুত্বপূর্ণ। তো এই কাজে গুরুত্বপূর্ণ কিনা? গুরুত্বপূর্ণ কিনা? গুরুত্বপূর্ণ। তো তোমরা কারা এই কাজের সাথে যুক্ত হইতে চাও? সবাই, সবাই যুক্ত হইতে চাও? হাতটা আস্তে হয়ে গেছে, হাতটা জোরে হতে পারে না, লম্বা হতে পারে না। Very good, okay. তো তোমরা এই কাজের সাথে যুক্ত হইতে চাও, তার মানে তোমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাও, একটা ভালো বাংলাদেশ চাও, একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ চাও। কি সবাই চাও তো? ওকে। তো এই উন্নত সমৃদ্ধ বাংলাদেশটা কিভাবে সৃষ্টি হবে? একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ কিভাবে সৃষ্টি হবে? হ্যাঁ, আচ্ছা, ওকে। সবাই, অনেকে তো বলতেছো সবার কথা শুনতে পাচ্ছি না। আচ্ছা, আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, এটা কি আকাশ থেকে মেয়া ফল হিসেবে পড়বে? হ্যাঁ, মেয়া ফল হিসেবে পড়বে না? নাকি তোমাদের কাছে আলাউদ্দিনের চেরাগ আছে? আলাউদ্দিনের চেরাগের গল্প তো তোমরা পড়েছো নিশ্চয়ই। কারা কারা পড়েছ? ও, সবাই পড়েছ, গুড। তো আলাউদ্দিনের চেরাগে এই ঘষা দিলে কি হতো? দৈত্য এসে হাজির হতো, এবং দৈত্যকে যাই বলা হতো দৈত্য তাই করে দিত। তা আমার তোমাদের কাছে তো কারো কাছে আলাউদ্দিনের চেরাগ নাই, আছে? ওকে। তো কিভাবে হবে বাংলাদেশ এরকম সুন্দর বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ, সুশাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ কিভাবে হবে? কারা করবে? কারা করবে? ওকে, তোমরা করবে। এটা মনে থাকবে? এটা কিন্তু আমি কিন্তু মনে রাখবো। তোমরা বলছো তোমরা করবা, তাই তো? আমি কিন্তু মনে রাখবো। তোমাদের মনে থাকবে? মনে থাকবে? আচ্ছা, তো তোমরা যদি করতে হয় তাহলে কি করতে হবে তোমাদেরকে? তোমরা যদি করতে হয়, এরকম একটা বাংলাদেশ সৃষ্টি করতে হয়, তাহলে তোমাদেরকে কি করতে হবে? হ্যাঁ, বাড়ি গিয়ে ঘুমাইতে হবে? হ্যাঁ, এই যে ওই যে একটা অপদার্থ যন্ত্র আছে, এটা নিয়ে ব্যস্ত থাকতে হবে? এটাতে ব্যস্ত থাকলে হবে না। কি করতে হবে? বই পড়তে হবে। বই পড়তে হবে। কারা কারা মনে করো বই পড়তে হবে? Very good, very good, okay, very good, হাততালি হোক। ওকে, তো বই পড়লে কি লাভ হয়? জ্ঞান বাড়ে। ওকে, তো জ্ঞানের দরকার কি? জ্ঞানের দরকার কি? জ্ঞানের দরকার আছে, তাই তো? তো তোমরা বই পড়ছো, জ্ঞান অর্জন করছো এবং তোমাদের বিকাশ হচ্ছে। বিকাশ হবে। বিকাশ মানে কি? তোমরা দশ ফিট লম্বা হবা, হ্যাঁ, নাকি এরকম মোটা হইবা? তোমরা মানসিক দিক থেকে তোমাদের বিকাশ হবে। তোমরা চিন্তা করার কি সক্ষমতা অর্জন করবা। তোমরা সৃষ্টি করার, মানুষ সৃষ্টিশীল জীব এবং সৃষ্টি করার ক্ষমতা তোমাদেরকে, আমাদেরকে আমাদেরকে ঈশ্বর ভগবান আল্লাহ অফুরন্ত ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছে। অফুরন্ত ক্ষমতা সৃষ্টি, অফুরন্ত ক্ষমতা দিয়ে সৃষ্টি করেছে। এটা যদি বিকাশ ঘটাতে হয়, তাহলে কিন্তু আমাদের পড়তে হবে, চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন উৎস থেকে জ্ঞান অর্জন করতে হবে, তাই তো? এবং তোমরা যদি জ্ঞান অর্জন করো, বই পড়ো এবং তোমাদের যদি সর্বোচ্চ বিকাশ হয়, তোমাদের যদি সর্বোচ্চ বিকাশ হয়, সর্বোচ্চ বিকাশ হলে কি হবে? তুমি যা হইতে চাও তাই হইতে পারবা, যা করতে চাও তাই করতে পারবা, যা তোমার আকাঙ্ক্ষা সেটাই বাস্তবায়িত হবে। তোমরা কি তা চাও? তোমাদের সর্বোচ্চ বিকাশ চাও? সর্বোচ্চ বিকাশ চাও? ওকে, তাহলে কিন্তু যেই বাংলাদেশ আমরা চাই, যেই বাংলাদেশের জন্য আমি কাজ করছি, সুশাসনের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, উন্নত সমৃদ্ধ বাংলাদেশ, সেটা হবে তোমাদের যদি বিকাশ ঘটে। তাই ভবিষ্যতের বাংলাদেশ তোমাদের হাতের মুঠোর মধ্যে। বুঝতে পারো যে তোমাদের ভবিষ্যতে নয়, আগামী দিনের বাংলাদেশ কেমন হবে তা নির্ভর করবে কাদের উপর? কাদের উপর? কাদের উপর? তোমাদের উপর। তোমরা সেই দায়িত্বটা নিবা? তোমরা সেই দায়িত্বটা নিবা? দেই কারা কারা সেই দায়িত্ব নেবে, সেই দায়িত্ব নিবা। দেখে একটু দাঁড়াতে দেখি কারা কারা দায়িত্ব নেবে। একটু হাত তোলো। হাত তুলে কি বলতেছ? তোমরা দায়িত্ব নিচ্ছ? কিসের দায়িত্ব নিচ্ছ? কিসের দায়িত্ব নিচ্ছ? একটা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ সৃষ্টি করার জন্য। তো এই উন্নত সমৃদ্ধ বাংলাদেশ সৃষ্টি করতে হলে তোমার বিকাশ ঘটতে হবে এবং তোমাদের বিকাশ করতে হবে ঘটার জন্য এই এরকম গাদা গাদা বই পড়তে হবে, গাদা গাদা বহু বহু বই পড়তে হবে। তাহলে তোমাদের বিকাশ হবে, বাংলাদেশ উন্নত সমৃদ্ধ হবে। তোমার বাবা মারা এবং আমরা সবাই তোমাদেরকে নিয়ে গর্ব করতে পারবো। আমরা চাই তো? তোমরা চাও এরকম হতে, এটা করতে? তো তোমরা যে যে অঙ্গীকার করলা হাত তুলে, তার জন্য তোমাদেরকে আন্তরিক অভিনন্দন। মনে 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 রাখতে হবে আজকে কয় তারিখ? কয় তারিখ? হ্যাঁ, নয় তারিখ না? আজকে নয় মে, মে মাসের নয় তারিখে তোমরা এতগুলো ছেলে মেয়ে, ছেলে আছে তো নাকি সব মেয়ে? ও ছেলেরা আছে, ছেলেরা হারিয়ে যাচ্ছে এখন। ওকে, এই ছেলে মেয়ে এতগুলো হাত তুলে অঙ্গীকার করলো, তোমরা তোমাদের সর্বোচ্চ বিকাশ ঘটাবে, যার মাধ্যমে একটা বাংলাদেশের জন্য একটা উন্নত সমৃদ্ধ আত্মনির্ভরশীল আত্মমর্যাদাপূর্ণ ভবিষ্যৎ সৃষ্টি করবে। তোমাদেরকে আন্তরিক অভিনন্দন, বসো। এবং আমি মনে করি এর মাধ্যমে একটা নূতন ভবিষ্যতের সূচনা হলো। তোমরা এতগুলো ছেলে মেয়ে যদি তোমাদের কথা রাখো, কি কথা রাখবা?
এটা কি কথার কথা না রাখার জন্য কথা? রাখার জন্য কথা, কথার কথা না। তোমরা যদি কথা রাখো, আমি তোমাদেরকে কথা দিতে পারি, বাংলাদেশ উন্নত, সমৃদ্ধ, আত্মনির্ভরশীল, আত্মমর্যাদাপূর্ণ হবে এবং আমরা সকলে গর্ব করতে পারবো। আমরা সকলে মিলে তাই করতে চাই। তো তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।